প্রিয় এইচএসসি ছাত্রছাত্রীরা, কালাম একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম স্বাগত জানাই। আজকের যে অর্থনীতির প্রথম পত্রের নবমে অর্থনীতির প্রথম পত্র নবম অধ্যায়ের যেটা তোমাদের বইয়ের মধ্যে সামগ্রিক এবং আয় এবং ব্যয় নিয়ে যে কথাটা রয়েছে এবং কোথা থেকে কি পড়তে হবে এবং কি অংশগুলো বাদ দিতে হবে, প্রত্যেক ছাত্রছাত্রীরা এটা সঠিকভাবে বুঝতে পারে না। এর পরিপ্রেক্ষিতে আজকে আমি এমন একটা এই প্রশ্ন নিয়ে হাজির হলাম যেটা প্রত্যেকটা মানে মানে ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে এই যে কিভাবে আমরা কিভাবে উত্তরটা দেবো সেটাই বুঝবো। আর একই সাথে আমরা সৃজনশীল থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে বহু নির্বাচনী প্রশ্ন পর্যন্ত আমরা কিভাবে আমরা অত সহজে আমরা উত্তর দিতে পারি, এই বিষয়ে আমি আজকে আমার এই ভিডিও পর্ব নম্বর থ্রি এই ভিডিও আমি কথা বলবো। আচ্ছা, একদম আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা দেখার চেষ্টা করবো। প্রথম আমরা এর আগে আমি আর দুটো ইফোসি দেওয়া দেওয়া হয়েছে, এটা ওয়ান টু এবং এটা দেখে আসে তারপর এটা দেখবা। আর একটা ছাত্রছাত্রী আমি বলি, আমরা জানি এই ওটা হচ্ছে সামগ্রিক আয় এবং ব্যয়। যেহেতু সামগ্রিক আয় এবং আয় এবং ব্যয়, এর উপর আমি এটা নিচ্ছি, এখানে এটা নিচ্ছি আমি সামগ্রিক ব্যয়ের উপর, যেটা প্রত্যেকটা পরীক্ষায় আসে আমাদের গ এবং ঘ মধ্যে। আচ্ছা, আমরা দেখবো সামগ্রিক ব্যয় মানে কি। একটা দেশের সরকার পরিচালনা করতে আবার আবার প্রশাসনিক কাঠামো পরিচালনা করতে অর্থাৎ দেশকে উন্নয়ন করতে সরকার যে সমস্তভাবে ব্যয় করে থাকে সাধারণত আমরা সেটাকে আমরা সরকারি ব্যয় হিসেবে আমরা ধরে নেবো। এরপর আমরা দেখি কিভাবে আমরা ব্যয় করে থাকি। আমরা কেনসি এবং ক্লাসিক্যাল যদি আমরা চিন্তা করি, ক্লাসিক বলতে উনি সামগ্রিক ব্যয় আমরা দুই প্রকার, এটা হচ্ছে মানে সি আর একটা হচ্ছে I. C মানে বুক ব্যয়, আই মানে বিনিয়োগ। আর অনেক কেনসিও যদি আমরা যদি মানে একটু বিবেচনা করি, উনি বলছেন না মানে অর্থনৈতিক ব্যয় তোমাদের সামগ্রিক ব্যয় দুইটা তিন প্রকার হতে পারে, একটা হচ্ছে বিনিয়োগ, আর একটা হচ্ছে বুক ব্যয়, আর একটা হচ্ছে সরকারি ব্যয়, যেটাকে আমরা জি হিসেবে প্রকাশ করি। আসলে এটাই হচ্ছে মান। এটা একটা কথা, দেশের যত ধরনের যত ব্যয় বুক বৃদ্ধি মানে বুক বৃদ্ধি পাবে তত অর্থাৎ সামগ্রিক ব্যয় বৃদ্ধি পাবে, দেশের তত উন্নয়নশীল হবে। ঠিক আছে, এটা এটা আমাদের একটা প্রমাণ লক্ষ্য তাদের অর্থনৈতিক ভাষায়। তাহলে আমরা এর পরিপ্রেক্ষিতে আমি আজকে এই বিষয়ে আমি কথা বলবো, একদম সহজ করে আমি দেখার চেষ্টা করবো প্রিয় ছাত্রছাত্রীরা। এবং এই যে বিটিভিকে স্কিপ না করে তোমরা যদি সুন্দর করে সামগ্রিকভাবে দেখো তাহলে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ হবো আমি মনে করি। আমরা দেখবো এখানে লেখা আছে দেশ পরিচালনা করতে অর্থাৎ প্রশাসনিক কার্যাবলী নির্বাহী এবং কার্যাবলী প্রশাসনিক যত ধরনের কাজকর্ম আছে এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য সরকার যে ব্যয় করে থাকে সাধারণত আমরা এটাকে কি বলবো, আমরা সেটাকে আমরা সামগ্রিক ব্যয় বলবো। আরটা হচ্ছে সামগ্রিক ব্যয়কে আমরা এই হিসেবে ধরা হয়। আর সামগ্রিক আমরা ব্যয়কে আমরা যদি চিন্তা করি দুই ধরনের ভাগ পাই, একটা হচ্ছে মুক্ত অর্থনৈতিক সরকারি ব্যয়, আর একটা হচ্ছে আবদ্ধ অর্থনৈতিক সরকারি ব্যয়। আর মুক্ত অর্থনীতি সামগ্রীর মধ্যে শুধু একটা আমাদের সমস্যা আছে, মুক্ত মানে স্বাধীন, আমরা জানি বদ্ধ মানে আমরা যেটা আমরা গর্ভবতী মেয়েদেরকে রাখি বদ্ধ এটা, এইভাবে আমরা চিন্তা করি। মুক্ত মানে যাকে কোনো একটা মেয়েকে যখন ছেড়ে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের কি ধরনের হয়, আবার বদ্ধ মানে আর হয়তো আবদ্ধ আবদ্ধ মানে আমরা একটা গর্ভবতী রাখি এটা। যেমন তদ্রূপ আমরা যদি চিন্তা করি এটা সরকারি মুক্ত অর্থনীতি, যেমন আমরা মুক্তের মধ্যে আমরা বাহির থেকে আসবে আবার যাবে, এগুলো ধরা হয়, মানে এগুলো পাশাপাশি সি প্লাস I plus এবং জি পাশাপাশি। অপরদিকে রপ্তানি এবং আমদানিগুলো আবদ্ধ অর্থনীতির মধ্যে ধরা হয় না। তাহলে এটা আমরা এভাবে একটু টেকনিক জানবো। আর একটা কথা আছে, আমরা সি কে ভোগ ব্যয় হিসেবে ধরবো, I K বিনিয়োগ হিসেবে ধরবো, জি কে আমরা গভর্নমেন্ট হিসেবে ধরি, এটাকে আমরা সরকারি ব্যয় ধরবো, এবং এক্স এন মানে রপ্তানি এবং আমদানি, ইনপুট এবং আউটপুট আমরা যেটা বলে থাকি, এটা হচ্ছে দেশের রপ্তানি এবং কি আমদানি। আর এই কি আমরা সরকারি মানে সরকারি আমরা ব্যয় হিসেবে দান করবো। এখন প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আরো তোমাদের ভালো পরিপ্রেক্ষিতে আমি তোমাদের আরো একটু হাতে ফেললাম। এটা হচ্ছে আবদ্ধ অর্থনীতি আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সি, আর একটা হচ্ছে সি প্লাস I, আর একটা হচ্ছে সি প্লাস I plus এবার জি। এটা হচ্ছে ভোগ, আর একটা ভোগ ভোগ প্লাস বিনিয়োগ, আর ভোগ বিনিয়োগ এবার সরকারি ব্যয় হিসেবে আমরা ধরবো। এইভাবে যদি প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি নোট করে পড়ে তাহলে ওনার জন্য আর আমি কঠিন বলে মনে মনে করি না। তাহলে আরেকটা দেখবো আমরা এখন এই যে এখান থেকে সামগ্রিক, আবার আমি একটা আরেকটা বললাম সামগ্রিক ব্যয় থেকে কি ধরনের সৃজনশীল আসে সে বিষয়ে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখবো স্বল্পকালীন ভোগ ব্যয়ের সমীকরণ। আমরা এখানে তিনটা মান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে আই, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে জি। তাহলে আমরা দেখব উদ্দীপকের আলোকে সামগ্রিক ব্যয় নির্ণয় করো। আমরা জানি সামগ্রিক ব্যয় হচ্ছে, সামগ্রিক ব্যয় হচ্ছে আমরা জানি মানে তিনটা মানে মান ধরা হয়। আমরা হচ্ছে আমরা সামগ্রিক ব্যয়ের মধ্যে তিনটে সূত্র বসে, একটা হচ্ছে সি, আর একটা হচ্ছে C plus I, C plus I plus G বলা হয়, এটা আমরা ধরে থাকি। কিন্তু কথা হচ্ছে অনেক ছাত্রছাত্রীরা বুঝতে পারে না কোথায় কি হবে, স্যার তিনটে সূত্র আছে আমি কোনটা বসাবো। একটা হচ্ছে যদি এখানে যদি তিনটা সমীকরণ মান থাকে তাহলে তিনটে সূত্র বসাবো, আর যদি দুইটা মান থাকে তাহলে দুইটা আলাদা এটা বসাবো, আর যদি একটা মান থাকে সামগ্রিক ব্যয়ের তাহলে একটা এটা মান মানটা বসাবো। এইভাবে আমাদের প্রত্যেকটা অঙ্ক আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা একটু করবো সামগ্রিক ব্যয় কিভাবে নির্ণয় করতে হয় প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা একটু দেখি। গল্প দিছি সামগ্রিক ব্যয় নির্ণয়, আমি একটু সংক্ষিপ্ত লিখতেছি এখানে সামগ্রিক ব্যয় নির্ণয়।
নিম্ন নিম্ন মজুরি। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা একটু দেখবো, এখানে পাইছি আমরা সি, সি সমান আমরা এখানে সি, সি সমান আমরা দেখতে পাচ্ছি এখানে একশো প্লাস জিরো পয়েন্ট সিক্স এত, আর একটা হচ্ছে I, I সমান হচ্ছে এক দুইশো এবং জি সমান হচ্ছে আড়াইশো। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এটাকে কিভাবে করব। যেমন আমাদের আমাদের এখানে সূত্র আছে, এখানে এটা হচ্ছে এই এই সমান, যেহেতু তিন খাত আছে এ সি বিনিয়োগ বিনিয়োগ ভোগ এবং সরকারি ব্যয়, সেই অনুসারে আমরা সরকারি ব্যয়ের ক্ষেত্রে আমরা এই সমান C plus I plus G. তাহলে আমরা দেখতে পাই এখানে সির মান হচ্ছে একশো একশো প্লাস তারপর হচ্ছে আই একশো plus zero point six Y plus, এবার আমরা যদি আই মান যদি দেখি তাহলে হচ্ছে দুইশো প্লাস এবং জি মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আড়াইশো। আমরা যদি সবগুলো যদি যোগ করলে আমার মানটা আসবে, এটা আমরা আরেকটা কথা, এই যে এখানে এইকে আমরা ওয়াই হিসেবে আমরা ধরতে পারি, এখানে ওয়াই এক কথা আছে, এটা যোগ করলে আড়াইশো আড়াইশো যোগ করলে সাড়ে সাতশো, সাড়ে সাতশো হবে সাড়ে পাঁচশো আমরা দেখতে পাই এখানে। এরপর আমরা এই যে প্লাস আছে এটা আমরা এদিকে নিয়ে আসবো, Zero point zero point six Y বা বা তারপর হচ্ছে ওয়াই ওয়াই যদি আমি যদি কমন নিই তাহলে এক থাকে, এখানে যদি ওয়াই কমন নিই জিরো পয়েন্ট এবার সিক্স থাকে এখানে। তাহলে আমরা এখানে দেখি, আচ্ছা, তারপর হচ্ছে সাড়ে পাঁচশো আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা কাটার করি, এখান থেকে এটা যদি বিয়োগ করি এক থেকে এক minus zero point six zero point four Y সমান জিরো পয়েন্ট ফোর সমান এত, এটা গুণাকার আছে ওইদিকে নিয়ে গেলে কি এখানে ভাগ হবে। সুতরাং সুতরাং আমরা বলতে পারি এখানে চারশো পঞ্চাশ গুণ বা এটা গুণ আছে এদিকে নিয়ে এসে ভাগ হবে, ওয়াই সমান চারশো পঞ্চাশ বা জিরো পয়েন্ট ফোর। তাহলে আমার আসতেছে তেরোশো তেরোশো পঞ্চাশ, তেরোশো তেরোশো পঁচাত্তর। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, সুতরাং এই সমান সরকারি ব্যয় সমান তেরোশো তেরোশো পঁচাত্তর। প্রিয় ছাত্রছাত্রীরা, এভাবে তোমাদের যদি সামগ্রিক ব্যয় বলে অথবা সামগ্রিক আয় যদি বলে তাহলে আমাদের এভাবে বের করতে হবে। আমরা একটু দেখি, আবার একটু রিভিশন করবে। আমরা এখানে তিনটে খাত পাওয়া যায়, আমাদের বের করতে বলছে সামগ্রিক এখানে ব্যয়, তাহলে সি সমান হচ্ছে এটা মান মানে বিনিয়োগ হচ্ছে দুইশো এবং সরকারি ব্যয় হচ্ছে একশো। তাহলে আমরা এই সমান আমরা জানি সামগ্রিক ব্যয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো একটা বসানো যাবে, কিন্তু এখানে যেহেতু তিনটে খাত আমরা তিনটে খাতের সূত্রতে লিখছি এবং এবং কি সির মানটা আমরা বসাচ্ছি যেটা আছে এটা, আর আই সমান হচ্ছে মানে আই সমান বিনিয়োগ, বিনিয়োগ মান দুইশো এবং জি মান হচ্ছে সরকারি ব্যয় হচ্ছে আড়াইশো। তাহলে আমরা এখানে এটা ধরো আমরা ওয়াই ধরলাম। এখন এই যে এগুলো সবগুলো যোগ করলে আমরা পাঁচশো পাচ্ছি। এখানে এখানে ওয়াই এর সাথে যোগ করা ওয়াই হচ্ছে এখানে যেহেতু নেই আমরা ওয়াই ওয়াইটা আমরা এদিকে নিয়ে আসছি, এটা প্লাস আছে, এটা কি মাইনাস হয়ে গেছে। আবার আমরা যদি এখান থেকে এখান যদি কমন নিই তাহলে আমাদের এখানে ওয়াই আসতেছে, কোনো সংখ্যা না থাকলে আমরা মনে মনে আমরা জানি যে এক এক নিচে আমরা এবার ওয়াই যদি কমন আসে এটা জিরো পয়েন্ট সিক্স থাকে। এখন এরপর আমরা এটা বসাচ্ছি। আবার এখন দেখো ওয়াই ওয়াই বসে গেছে, এটা তো এটা বিয়োগ করলে জিরো পয়েন্ট ফোর এটা করছি, ব্র্যাকেট উঠলে আমরা জানি গুণ চিহ্ন, আর এটা যদি ওইদিকে নিয়ে যাই আমরা জানি গুণের ক্ষেত্রে যখন আমরা চিহ্ন ওইদিকে পরিবর্তন করব সেক্ষেত্রে অর্থাৎ সমস্ত অপরের পাশে নিয়ে যাবো, গুণ থাকলে বা ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ হয়, এই অনুসারে আমরা এটা করছি। আবার যেহেতু এটার সাথে এটা ভাগ করলে আমরা এটা মান আসতেছে, সুতরাং আমাদের এই যে সামগ্রিক ব্যয় আমাদের এভাবে আমাদের করতে হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এভাবে যদি প্রত্যেকটা যদি অঙ্ক করো তাহলে তোমাদের কোনো ভুল ত্রুটি হবে মনে হয় না আমি। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখবো এর আগে আমরা দেখছি সরকারি ব্যয় অথবা আয় কিভাবে বের করতে হয়। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে এমন একটা যেটা তোমাদের সুবিধার্থে সকল ছাত্রছাত্রীর সুবিধার্থে আমি এমন একটা বিষয় তোমাদের নিয়ে সামনে শেয়ার করলাম এবং উপস্থাপনার চেষ্টা করলাম, যেটা কোন একটা সরকারি ব্যয়ের ক্ষেত্রে অর্থাৎ সরকারি আয় ক্ষেত্রে কোন একটা খাতার মান যদি কমে গেলে আমরা জানি তিনটা খাত আমরা পেয়ে থাকি, একটা হচ্ছে বুক ব্যয়, একটা হচ্ছে সরকারি ব্যয়, একটা হচ্ছে বিনিয়োগ। এর মধ্যে যদি কোনো একটা মান যদি মানে কম পূর্বে চেয়ে যদি কমে যায় সেক্ষেত্রে মানে মানে এটা কি অর্থনৈতিক প্রভাব পড়বে নাকি সরকারি ব্যয়ের মধ্যে প্রভাব পড়বে? তাহলে এটা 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 অনেক ধরনের প্রশ্ন করে এর পরিপ্রেক্ষিতে আজকে আমি তোমাদের সামনে এটা তুলে ধরলাম। আমি একটা কথা বলি, যদি আমরা সরকারি ব্যয়ের মধ্যে কোনো একটা খাতার মান যদি পূর্বের চেয়ে যদি কমে যায় সেক্ষেত্রে অবশ্যই সরকার ব্যয়ের কি ব্যয়ের কি হবে প্রভাব পড়বে। সরকারি ব্যয় যত হয় তারপরে এখানে সামগ্রিক ব্যয়ও কি হবে তত বৃদ্ধি পাবে। সরকার মানে সরকার ব্যয়ের মধ্যে কোনো একটা যদি খাত যদি কি হয় কিনা ছোট মানে আগের চেয়ে যদি কমে যায় সেক্ষেত্রে সরকারি ব্যয় সামগ্রিক ব্যয়েরও মানে কি হবে কিনা আর মানে কি এখানে তুলনামূলকভাবে ননত ননত হিসেবে বিবেচনা করা হয় অর্থনীতির ভাষায়। তার এর পরিপ্রেক্ষিতে আমি দেখাচ্ছি আমাদের এখানে শ্রীমান গুণী ব্যয় এত ছিল এবং বিনিয়োগ ছিল মানে কি এখানে দুইশো। এখন সরকারি ব্যয় যেটা আছে দুইশো মানে আড়াইশোর মধ্যে আমরা পঞ্চাশ আগে কি গিয়েছে এখানে লেখা আছে হ্রাস করে দিচ্ছে। তাহলে আমরা একটু দেখি কিভাবে করতে হয়।
যদি সরকারি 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 ব্যয় সরকারি ব্যয় দেখি আমরা সরকারি ব্যয় সরকারি ব্যয় আমরা জিরো ধরি, এটা ছিল আগে ছিল আড়াইশো আড়াইশো, এখানে রেশ মানে মাইনাস চিহ্ন, রেশ মানে কি চিহ্ন, মাইনাস চিহ্ন মানে কমে দেওয়া, মাইনাস চিহ্ন। সে অনুসারে আমরা এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের মান আসবে মান আসবে দুইশো, আগে ছিল যে আড়াইশো, এখন হয়েছে দুইশো। আচ্ছা, এরপর আমরা যদি চিন্তা করি বিনিয়োগ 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 সমান আমরা দেখতে পাচ্ছি বিনিয়োগ হচ্ছে I, I হচ্ছে আমরা জানি যে দুইশো, এবার আমরা জানি সি বুক ব্যয় বুক ব্যয় বুক ব্যয় হচ্ছে আমরা সি যেটা একশো plus zero point six Y. আচ্ছা, আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমরা কিভাবে বৃদ্ধি পাইছে এটা কমে গেছে আমরা কিভাবে দেখবো। তাহলে আমরা একটা দেখে সামগ্রী সামগ্রী ব্যয়ের ক্ষেত্রে আমরা এই হিসেবে বিবেচনা করি, সেটাতে এখন সি সি সমান C plus I plus G. তাহলে এটা আমরা দেখি কিভাবে করতে হবে। এই এটা ওয়াই করে আমরা এরপর সি সমান হচ্ছে সি সমান হচ্ছে একশো plus zero point six Y plus, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আই সমান আই সমান হচ্ছে দুইশো দুইশো প্লাস এবং এবং বুক দেখতে পাচ্ছি আমরা আমরা সেই সরকারি বিএস জি সমান আগে ছিল আড়াইশো, এখন হয়েছে পঞ্চাশ টাকা, রেশ হওয়ার কারণে এটা দুইশো হয়েছে এটা। তাহলে আমরা দুইশো প্লাস আমরা দেখতে পাচ্ছি এখানে এটা সব এটা আর এটা আর এটা যোগ করলে আমরা দেখতে পাচ্ছি দুইশো পাঁচশো, আচ্ছা পাঁচশো, এটা যদি এদিকে নিয়ে আসলে তাহলে মাইনাস রূপান্তর হয়ে জিরো পয়েন্ট সিক্স ওয়াই। আচ্ছা, বা এটা যদি ওয়াই কমন নিলে তাহলে মনে মনে একটা এক নিতে হবে, এক কমন তো মাইনাস জিরো পয়েন্ট ওয়াই যদি এখানে চলে আসে এটা সিক্স হয় সমান পাঁচশো। এখন কথা হচ্ছে ওয়াই সমান এটা এটা বিয়োগ করলে আমরা এর আগে দেখছিলাম জিরো পয়েন্ট ফোর, তাহলে এখানে পাঁচশো লেখা আছে এখানে। আচ্ছা, বা ওয়াই সমান এটা গুণ আছে এদিকে নিয়ে আসলে কি হবে এখানে ভাগ হবে। তাহলে এটা আমরা দেখি। আচ্ছা, বারোশো বারোশো কত এখানে বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এর আগে গড় মতো আমরা দেখছিলাম যে তেরোশো পঁচাত্তর, এখন হয়েছে বারোশো কত পঞ্চাশ। আমি সব কথা আমি বলি, যদি কোনো একটা খাতের সরকারি ব্যয়ের মধ্যে কোনো একটা খাতের মধ্যে যদি কোনো একটা মান যদি পরিবর্তন হয়, এটা বুক হোক, এটা সরকারি ব্যয় হয়, এটা বিনিয়োগ হয়, কোনো একটা মান যদি একই যদি কমে যায় তাহলে এখানে এই যে অর্থনীতির মধ্যে বিভিন্ন ধরনের বিরাজমান পরিবর্তন হবে, যার কারণে এটা দেশ মানে অনুন্নত মানে অর্থনৈতিক খাত হিসেবে আমাদের বিবেচনা করা হয়। সেহেতু আমি মনে করি তার এটা এটা একটা অর্থনৈতিক একটা মন্দ হিসেবে দাঁড়াবে এটা। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আজকের যে এপিসোডটা নিয়ে কথা বললাম এটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য গুরুত্বপূর্ণ এবং যারা বিশেষ করে এই যে অর্থনীতি বিষয়ে যারা ভীতি পায় তাদের জন্য আমি আরো একটা কথা বলবো, যে বিষয়টা কোথায় থেকে একটি বিষয় পড়তে হবে, সকল ছাত্ররা পড়ে কিন্তু বুঝতে পারে না। এর পরিপ্রেক্ষিতে আমি আজকে ভিডিও করলাম। আমি আজকে ভিডিওতে এমনভাবে মানে দেখানো হয়েছে যে বিষয়টা তোমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য গুরুত্বপূর্ণ এবং কেউ ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা যদি না বুঝে থাকে আবার একটু দেখবা, না বুঝলে আবার একটু দেখবা। এভাবে একটা কথা আমি সর্বশেষ সব মুহূর্তে বলি, যারা পরিশ্রম, যারা মানে কি ধৈর্যশীল এবং যারা অতুলনীয় পরিশ্রম করে তারা অবশ্যই বিজয়ী হয়। তারা প্রত্যেক ছাত্রছাত্রীরা তার নিজ গন্তব্য এবং মেধা তালিকার মাধ্যমে তারা এই যে এবারে একেবারে যে লেখাপড়ায় প্রত্যেকে মেধাবী হয়, প্রত্যেকে অ্যানিমেশন হয় এবং প্রত্যেকে মানুষের উদয়মান তারা পরিচয় করা করে। আমি প্রত্যেকটা we call the message all the student in S S C, S S C and other স্টুডেন্টকে রিকোয়েস্ট করবো যেটা তোমরা যে বিষয়টি করো না কেন তোমরা এটা ধৈর্যশীল ভাবে যদি করো তাহলে অপশক্তিকে শক্তি মানে শক্তিতে পূরণ হবে, অজয়কে জয় করা যাবে, অপরকে প্রমাণ করা যাবে, অতৃপ্তিকে তৃপ্তি করা যাবে। এই বিষয়ে আজকের কথা সম্মুখ করে জানিয়ে আজকের আমি খবরটা শেষ করলাম। এর পরবর্তী এই প্রশ্ন নম্বর পূর্ব পরিপ্রেক্ষিতে জানাবো। এর এর জন্য তোমরা সকল ছাত্রছাত্রীরা আমার Kalam Academy যেটা আছে এটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সবাইকে সাবস্ক্রাইব করবা এবং এবং পাশে থাকার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবা। এর প্রকৃতি আমি আজকে এই খবরটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।